দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ৬ মাসে খেলাপি ঋণ বেড়েছে ৬৩%। সঠিক হিসাবের কারণে নাকি নীতির পরিবর্তনে এই বৃদ্ধি, এ বিষয়ে মিশ্র মনোভাব বিশ্লেষকদের। শুধু খুচরা বাজারে ভোক্তা অধিকারের অভিযান নিয়ে ব্যবসায়ীদের প্রশ্ন। পর্যাপ্ত আমদানির পরও সয়াবিন তেলের সংকট তদন্তে ৩ সপ্তাহ সময় নিলেন সংস্থার মহাপরিচালক। ফেব্রুয়ারিতে দেশে এলো ২৫০ কোটি ডলারের বেশি রেমিট্যান্স। রমজান ও ঈদকে কেন্দ্র করে এমন বাড়তি প্রবাহ বলছেন বিশ্লেষকরা। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশে ৬ মাসের ঋণ খেলাপির পরিমাণ বেড়েছে ৬৩%। তবে নতুন করে বেড়েছে নাকি সঠিক হিসাবের কারণে ঋণ খেলাপির এমন ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে, তা নিয়ে ভিন্নমত রয়েছে বিশ্লেষকদের মাঝে। যারা বলছেন ব্যাংকিং খাতের প্রকৃত চিত্র বোঝার স্বার্থে আলাদাভাবে প্রকাশ করা উচিত এই হিসেব। একই সাথে খেলাপি ঋণ আদায় আরও বেশি কঠোর হওয়ার পরামর্শ দিয়েছেন তারা। কেন্দ্রীয় ব্যাংকের হালনাগাদ তথ্য অনুযায়ী গেল বছরের ডিসেম্বর শেষে দেশে খেলাপি ঋণের পরিমাণ দাঁড়িয়েছে প্রায় ৩.৫ লাখ কোটি টাকা। ২০২৪-এর সেপ্টেম্বরে যা ৩ লাখ কোটির নিচে ছিল। ৩ মাসের ব্যবধানে খেলাপির পরিমাণ বেড়েছে প্রায় ৬১,০০০ কোটি টাকা, আর ৬ মাসে বেড়েছে ১,৩৪,০০০ কোটি টাকা।
এটা বলা মুশকিল যে কোনটা এই সময়কালে কি খেলাপি ঋণটা বাড়তি চলছে নাকি আগের হিসাবটা সঠিক হওয়ার কারণে বাড়ছে। যদি বাংলাদেশ ব্যাংক এই দুটো হিসাব আলাদাভাবে যদি দেয়, তাহলে কিন্তু একটা জিনিস বোঝা যায় যে আসলে এই সময়কালে খেলাপি ঋণের পরিমাণটা কি আমরা বন্ধ করতে সক্ষম হয়েছি, নাকি খেলাপি ঋণ আগের মতো এখনও বেড়েই চলেছে।
আগের দিকে বলা হতো যে ব্যাংকগুলোর ওভারঅল এনপিএল নাকি 9%। আমরা শুনে শুনে তো হাসতাম, বলি চতুর্দিক থেকে আমরা খবর পাই যে এইখান থেকে নিয়ে যাচ্ছে, ওইখান থেকে নিয়ে যাচ্ছে, আর ওরা বলে মাত্র 9%। আগে এগুলো হাইড হতো, এখন তো হাইড হচ্ছে না, এক্সপোজ হচ্ছে, যার জন্য খেলাপি ঋণ বেড়ে যাচ্ছে।
কেন্দ্রীয় ব্যাংকের তথ্য অনুযায়ী এ সময় সরকারি বেসরকারি উভয় ব্যাংকেই বেড়েছে খেলাপির পরিমাণ। ২০২৪-এর ডিসেম্বর পর্যন্ত রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোতে মোট বিতরণকৃত ঋণের ৪২% অকার্যকর হিসেবে শ্রেণীবদ্ধ ছিল। সেপ্টেম্বরে যা ছিল ৪০% সামান্য বেশি। আর বেসরকারি ব্যাংকে অকার্যকর ঋণ ছিল মোট ঋণের ১৫%।
সরকারি ব্যাংকের যে খেলাপি ঋণের ধারা, এটা কিন্তু নতুন ঘটনা নয়। এটা কিন্তু আমরা ঐতিহ্যগতভাবে এটা খেলাপি ঋণ হিসাবে এসছে। এগুলো ঠিক পরিচালন ব্যবস্থাটা অত্যন্ত দুর্বল।
হ্যাঁ, এবং এই দুর্বলতার কারণেই কিন্তু এই ব্যাংকগুলো কখনোই সুস্বাস্থ্যের অধিকারী হতে পারে নাই এবং এইভাবে চললে এরা কিন্তু কোনো দিনই সুস্বাস্থ্যের অধিকারী হতে পারবে না।
অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি করে সেখানে এগুলোকে হ্যান্ড ওভার করে তারপরে তাদের বিরুদ্ধে অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশন, গভর্নমেন্ট অ্যাকশন, যত ধরনের ফোর্সফুল অ্যাকশন নেওয়া যায়। ইচ্ছাকৃত তো এরা, বুঝছেন, এরা তো টাকাটা নিচে মেরে দেওয়ার জন্য, যাতে মেরে দেওয়ার যাতে ওদের পক্ষে সম্ভব না হয়, সেই সমস্ত ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাকশন, আপনার কি বলে কালেকটিভ অ্যাকশন তো বটেই, এগুলো আপনার নেওয়া উচিত।
বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী ডিসেম্বর শেষে দেশের ব্যাংকিং খাতে মোট বিতরণ করা ঋণের পরিমাণ ছিল ১৭,৭৭,০০০ কোটি টাকা। তাদের হিসাবে বিতরণকৃত ঋণের ২০ শতাংশই খেলাপি। Business report, Maasranga television.
সয়াবিন তেলের আমদানিকারক কিংবা মিল মালিকদের বাদ দিয়ে কেন খুচরা বাজারেই লোক দেখানো অভিযান চালানো হয়? জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযান নিয়ে এমন প্রশ্ন তুলেছেন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। রমজানের নিত্যপণ্যের বাজার তদারকি করতে গিয়ে সয়াবিন তেলের কৃত্রিম সংকট নিয়ে এমন প্রশ্নের মুখে পড়েন সংস্থাটির মহাপরিচালক, যা তদন্ত করতে ৩ সপ্তাহের সময় নিয়েছেন তিনি। মাজার মিলনের রিপোর্টে বিস্তারিত।
দাম বাড়ানোর দাবি উঠলেই উধাও, অথচ বাড়ানো হলে সঙ্গে সঙ্গেই দেখা মেলে সয়াবিন তেলের। পুরনো এই রীতি মেনে গত কয়েক মাস ধরেই চাহিদা যোগানের নামে এমন তেলেসমাতি চলছে সয়াবিন তেলের বাজারে। অভিযোগ উঠেছে, গত ডিসেম্বরেই দাম বাড়ানোর পর আবার নতুন করে দাম বাড়ানোর পায়তারা করছেন আমদানিকারকরা। আবদার পূরণ না হওয়ায় একেবারেই কমিয়ে দিয়েছেন তেলের সরবরাহ। অথচ গত বছরের এই সময়ের তুলনায় এবার অন্তত ১ লাখ লিটার বেশি আমদানি হয়েছে ভোজ্য তেল। অন্যান্য বছরের মতো আজও রোজার শুরুতেই নিত্যপণ্যের বাজার তদারকিতে নামে জাতীয় ভোক্তা অধিদপ্তর, নেতৃত্বে স্বয়ং মহাপরিচালক। কারওয়ান বাজারের কিচেন মার্কেটে অগণিত ক্যামেরার সামনে বিভিন্ন দোকানে গিয়ে জানতে চান কেন সয়াবিন তেল মিলছে না বাজারে। দোকানিদের দাবি, চাহিদার তুলনায় সয়াবিন তেলের সরবরাহ প্রায় শূন্যের কোটায় নামিয়ে এনেছেন আমদানিকারক ও সরবরাহকারীরা। তাদের উল্টো প্রশ্ন, সরকারের কোনো কর্তৃপক্ষ কেন আমদানিকারক কিংবা মিল মালিকদের প্রশ্নের মুখে না এনে শুধু খুচরা বাজারেই বারবার ফিরে আসে?
আমার খাটের নিচে 2 পিস পাইছেন, ওখানে লুকানো কেন? আমার জন্য 10,000 টাকা জরিমানা। এটা কিন্তু ঠিক না। আপনারা কোম্পানির কাছে যান, কোম্পানি কেন তেল দিচ্ছে না, এই প্রশ্ন তো কেউ করে না।
কোটি কোটি টাকার ব্যবসা যারা করে তাদের কাছে সারা বাংলাদেশের মানুষ জিম্মি, ওখানে যান না কেন? এটা গত আওয়ামী লীগ সরকারও পারে নাই, বর্তমান যারা আছে তারাও পারে নাই। আপনি খোঁজ দিয়ে দেখেন বোর্ডে এমন পরিমাণ তেল আছে, জাহাজ গাড়ে রাখবে ওই জায়গাও নাই। কেন দিচ্ছে না, কেন অ্যাভেলেবেল করছে না এই পবিত্র মায়ের রমজান উপলক্ষে? এটা ওখানে গিয়ে জবাবদিহি করেন, কেউ যাইব না।
বাজার ঘোরা শেষে ভোক্তা অধিকারের মহাপরিচালক ক্রেতাদের কাছে অনুরোধ জানান বেশি বেশি পণ্য কিনে সংকট না বাড়ানোর। সয়াবিন তেলের যোগান কেন স্বাভাবিক নয় তা তদন্তে ৩ সপ্তাহ সময় চান তিনি।
15 থেকে আমি বলবো 22 দিন, 3 সপ্তাহের মধ্যে একটা প্রতিষ্ঠানের তদন্ত এর আগে সম্ভব যদি হয় সেটাও আমরা করব।
এর আগে করলেন না কেন? রমজানের আগে করলেন না কেন? এটা দীর্ঘদিনের সমস্যা, দীর্ঘদিনের সমস্যা, রমজানের আগে কেন করলেন না?
রমজান যেটা হয় নাই এ বিষয়ে আমার কোনো মন্তব্য নাই।
নিত্যপণ্যের বাজারে কোনো অস্থিরতা দেখা দিলেই খুচরা বাজারে অভিযান চালানোর এই চিত্র দেখা যায় নিয়মিতই। কোনো কোনো খুচরা ব্যবসায়ীর কাছে মাঝে মধ্যেই অস্বাভাবিক মজুত মিললেও আমদানিকারক কিংবা উৎপাদক পর্যায়ে বড় অভিযানের খবর খুব একটা মেলে না।
আপনি আমাদের বলেন।
Mazhar Milon, business report, Maasranga television.
পণ্য বোঝাই জাহাজ সাগরে ফেলে রাখার অভিযোগ উঠেছে ব্যবসায়ীদের বিরুদ্ধে। এ বিষয়ে কঠোর অবস্থান নিয়েছে বন্দর কর্তৃপক্ষ। অনেক লাইটার জাহাজকে এভাবে ভাসমান গুদাম বানিয়ে ফেলায় বাজারের পাশাপাশি পণ্য পরিবহন খাতেও পড়েছে বিরূপ প্রভাব। সঞ্জীব দেবাবুর ক্যামেরায় নাজমুল সাদিকের রিপোর্ট।
ছোলা, খেজুর সহ রমজানের নানা পণ্য আগেই আমদানি করা হয়েছে প্রয়োজনের চেয়ে বেশি। পর্যাপ্ত আমদানি হয়েছে মটর, মসুর সহ সব ধরনের ডাল। গত ২ মাসে শুধু চট্টগ্রাম বন্দর দিয়ে আনা হয়েছে প্রায় ৩.৫ লাখ টন ভোজ্য তেল, আরও আমদানির পথে।
চট্টগ্রাম বন্দরের মাধ্যমে আমাদের যে সকল ভোজ্য তেল আমদানি হচ্ছে সেই হিসাব শুধুমাত্র আমরা দিতে পারি। সেই হিসাবে আমরা দেখতে পাচ্ছি 3,42,500 মেট্রিক টনের মতো তেল গত শুধু জানুয়ারি এবং ফেব্রুয়ারি এই 2 মাসে এসছে। এর বাইরেও আমাদের আউটার এঙ্কারেজে বর্তমানে 7টা জাহাজ আছে যেগুলোতে প্রায় 84,000 মেট্রিক টন ভোজ্য তেল আছে। এগুলা পর্যাপ্ত এবং গতবারের সাথে যদি আমরা তুলনা করি তাহলে 4 to 5% বেশি এসছে।
কিন্তু এত আমদানির পরও বাজারে এসব পণ্যের দাম বাড়ছে। জাত ও মান ভেদে সপ্তাহের ব্যবধানে ছোলা সহ বিভিন্ন জাতের ডালের দাম বেড়েছে কেজিতে অন্তত ১০ টাকা। তবে বাজারে সবচেয়ে বেশি অস্বস্তি তৈরি হয়েছে ভোজ্য তেল নিয়ে।
তেলের বাজার সংকট, তেলগুলা কোম্পানিরা ডেলিভারি দিচ্ছে না দোকানে দোকানে, আর যারা দিচ্ছে তারা কিন্তু শর্ত অনুযায়ী দিচ্ছে, তেলের সাথে চাউল, সরিষার তেল এগুলো নিতে বাধ্য করে।
টনকে টন আনি ফেলে, আনি সাগরে ফেলে রাখছেন, এটা রমজানের পরে ডেলিভারি দিয়ে আমার কি লাভটা হবে? আপনাকে সচিবালয় থেকে মাঠ পর্যায় পর্যন্ত তদারকি করার জন্য, মানুষের হাতে পৌঁছাই দেওয়ার জন্য দায়িত্ব নেওয়ার জন্যই তো আপনাদেরকে দেওয়া হয়েছে।
অভিযোগ, মাদার ভেসেল থেকে পণ্য বোঝাই করে সাগরে রেখে ভাসমান গুদাম বানিয়ে ফেলা হয়েছে অনেক লাইটার জাহাজকে, যা নজরে আসায় কঠোর অবস্থান নিয়েছে বন্দর কর্তৃপক্ষ।
একটা জাহাজ ফুল লোড করে কেন বসে থাকবে দীর্ঘ সময়, এটা আমি কোনো যুক্তি দেখি না। যত তাড়াতাড়ি সে ডেলিভারি দিবে তত তাড়াতাড়ি তার মানে ব্যবসারও ভালো হওয়ার কথা। ৭২ ঘন্টার বেশি লোড করার পরে থাকতে পারবে না, বন্দর লিমিট ট্যাগ করতে হবে।
জাহাজ সাগরে অলস বসিয়ে রাখায় পণ্য পরিবহন খাতেও বিরূপ প্রভাব পড়ছে বলে জানিয়েছেন বন্দর ব্যবহারকারীরা।
অলস যে জাহাজগুলো বসে থাকে সেই জাহাজগুলোর একটি বিরূপ প্রভাব কিন্তু আমাদের পণ্য পরিবহনে একটা পড়তে পারে এবং সেই সাথে আমাদের যে পণ্য পরিবহনের যে সকল ব্যবস্থাপনাগুলো আছে সেখানেও কিন্তু একটা জট লাগার সম্ভাবনা থাকে এবং আমদানিকারক যারা আছে তারা কিন্তু সঠিক সময় তার পণ্যগুলো সেখানে পায় না। এই কারণে বিভিন্নভাবেই কিন্তু আমরা আমাদের যারা আমদানিকারক আছে তাদের পণ্য না পাওয়াতে বা আপনাদের এটি একটি বাজারে এবং অন্যান্য জায়গাগুলোতে একটা অস্থিরতা দেখার সম্ভাবনা আছে।
নৌযান শ্রমিক ফেডারেশনের হিসেবে চট্টগ্রাম বন্দরে ৩,০০০-এর মতো লাইটার জাহাজ, ট্যাঙ্কার চলাচল করে, যেখানে ব্যক্তি মালিকানাধীন লাইটারেজের সংখ্যা প্রায় ১৮০০। Nazmul Sadiki,
Business report, Maasranga television.
২৫০টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
দেশে ধারাবাহিকভাবে বাড়ছে রেমিটেন্সের প্রবাহ। কেন্দ্রীয় ব্যাংক বলছে ফেব্রুয়ারিতে এসেছে ২৫২ কোটি ডলারের প্রবাসী আয়, যা আগের বছর একই সময়ের তুলনায় প্রায় ২৫% বেশি। বিশ্লেষকরা বলছেন হুন্ডির প্রবণতা কমা ও ঈদকে কেন্দ্র করে বেড়েছে রেমিটেন্সের প্রবাহ। রঞ্জিবুল মিজানের রিপোর্টে বিস্তারিত।
শ্রমিক থেকে শুরু করে পেশাজীবী কিংবা ব্যবসায়ী, এমন ১.৫ কোটির বেশি বাংলাদেশি কাজ করে বিশ্বের বিভিন্ন দেশে। প্রবাস জীবনে তাদের পাঠানো আয়ের অর্থই রেমিটেন্স হিসেবে আসে দেশে। হিসেব বলছে, চলতি বছরের দ্বিতীয় মাস অর্থাৎ ফেব্রুয়ারিতে এমন বৈদেশিক মুদ্রা এসেছে ২৫২ কোটি ৮০ লাখ ডলারের।
আমাদের রেমিট্যান্স অর্থপ্রাপ্তির যে ধারাটা ইদানিংকালে কিছুটা বেড়েছে, ঊর্ধ্বমুখী হয়েছে। এবং আমার মনে হয় যে যেহেতু এখন রমজান মাস শুরু হলো, সামনে ঈদ আছে, কাজে এই সময়ে এই ঊর্ধ্বমুখী ধারাটা অব্যাহত থাকার সম্ভাবনাটাই বেশি।
বাংলাদেশ ব্যাংকের হিসাব বলছে, চলতি অর্থ বছরের প্রথম ৮ মাস অর্থাৎ জুলাই থেকে ফেব্রুয়ারি পর্যন্ত ১,৮৪৯ কোটি ডলারের রেমিটেন্স এসেছে দেশে, যা তার আগের বছরের একই সময়ের তুলনায় ২৩.৮০% বেশি। মূলত রমজানকে কেন্দ্র করে এমন প্রবৃদ্ধি দাবি বিশ্লেষকদের। তাদের আশা, এটি সামনের দিনে আরও বাড়বে।
যারা বিদেশে আছেন তাদের যেহেতু পরিবার পরিজন দেশে থাকেন এবং বেশিরভাগ ক্ষেত্রে তারাই অর্থ পাঠান, কাজেই তারা চেষ্টা করেন এই সময়ে কিছুটা বেশি অর্থ পাঠাতে এবং সামনে ঈদের কারণে। কাজে এই সময়ে আগামী হয়তো এক মাস দু মাস আমার মনে হয় যে এই সময়কালে আমাদের এই ঊর্ধ্বমুখী ধারাটা অব্যাহত থাকার সম্ভাবনাটাই বেশি।
অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর টানা ৭ মাস ধরে মাসে ২০০ কোটি ডলারের বেশি রেমিটেন্স এসেছে দেশে। Ranjibul Mizan, business report, Maasranga television.
নেতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ারবাজারের সপ্তাহের প্রথম কার্যদিবসের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ১০ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,২৩৬-এ। হাত বদল হয়েছে ৪২১ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৪৪টির, কমেছে ১৮৪টির, অপরিবর্তিত রয়েছে ৬৭টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনবো ব্র্যাক ইপিএল স্টক ব্রোকারেজের।
আজ ডিএসইএক্স ইন্ডেক্স ক্লোজ হয়েছে ৫,২৩৬.৮৫ পয়েন্টে, যা গত বৃহস্পতিবারের তুলনায় ১০.৪৫ পয়েন্ট কম।
আজ টার্নওভারের দিক থেকে মার্কেট নিম্নমুখী প্রবণতা প্রদর্শন করে, যা গত বৃহস্পতিবারের তুলনায় 13.5% কম। এদিকে অধিকাংশ লার্জ ক্যাপ সেক্টরে আজ মিক্সড পারফরমেন্স দেখা গিয়েছে, যেখানে সবচেয়ে ভালো পারফর্ম করেছে pharmaceutical sector, followed by fuel and power এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে ভালো পারফর্ম করেছে textile sector, followed by pharmaceutical sector এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। আজ টার্নওভারের দিক থেকে সবচেয়ে বেশি ট্রেডেড স্টক ছিল Orion Infusion Limited, followed by Intraco Refuelling Station Limited এবং Rangpur Dairy and Food Products Limited.
একসময়ের জনপ্রিয় যোগাযোগ মাধ্যম স্কাইপ বন্ধ হয়ে যাচ্ছে। আগামী ৫ মে অ্যাপটি বন্ধ করে দেওয়ার ঘোষণা দিয়েছে মাইক্রোসফট। এর কারণ হিসেবে কোম্পানির যোগাযোগ সেবা সহজ করা ও নিজস্ব প্ল্যাটফর্ম টিমসের ওপর বেশি মনোযোগ দেওয়ার কথা জানিয়েছে তারা। তবে স্কাইপ ব্যবহারকারীরা আগের ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়েই টিমসে লগ ইন করতে পারবেন। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
২০০৩ সালে স্কাইপ চালু হলে টেলিফোন ও ল্যান্ডফোন ইন্ডাস্ট্রিতে বড় পরিবর্তন আসে। কম্পিউটারে অডিও ভিডিও কলের সুবিধা এনে বিশ্বজুড়ে কোটি কোটি ব্যবহারকারীর মন জয় করে নেয় অ্যাপটি। তবে আগামী ৫ মে শেষ কলটি করতে পারবেন স্কাইপ ব্যবহারকারীরা। মাইক্রোসফট জানিয়েছে, স্কাইপ বন্ধ করে কোম্পানির যোগাযোগ সেবাগুলোকে সহজ করা হবে এবং নিজস্ব প্ল্যাটফর্ম টিমসের উপর বেশি মনোযোগ দেওয়া হবে। বছরের পর বছর মাইক্রোসফট স্কাইপকে তাদের অন্যান্য সফটওয়্যারের সঙ্গে একীভূত করতে ব্যর্থ হওয়াকে অন্যতম কারণ হিসেবে দেখছে প্রযুক্তি বিশেষজ্ঞরা। বিগত সময়ে জুম, স্ল্যাক, ফেসটাইমের মতো সহজ ও নির্ভরযোগ্য প্রতিযোগীদের সঙ্গে তাল মিলিয়ে চলতে পারেনি স্কাইপ। এর প্রযুক্তিও স্মার্টফোনের যুগের উপযোগী হতে পারেনি। বিশেষ করে করোনা মহামারীর সময় অনলাইন মিটিং ও ভিডিও কনফারেন্সের চাহিদা আকাশচুম্বী হয়। তখন মাইক্রোসফট স্কাইপের বদলে টিমসকে বেশি গুরুত্ব দেয়। ২০১১ সালে ৮.৫ বিলিয়ন ডলারে স্কাইপ কিনে নেয় বিল গেটসের মাইক্রোসফট। তা ছিল ইতিহাসের সর্বোচ্চ দরে কোনো কোম্পানি অধিগ্রহণ। যদিও অ্যাপটি কিনতে প্রতিদ্বন্দ্বিতা করেছিল গুগল ও ফেসবুকের মতো প্রযুক্তি জায়ান্টরা। কেনার সময় প্ল্যাটফর্মটির মাসিক ব্যবহারকারীর সংখ্যা ছিল ১৫০ মিলিয়ন। তবে লাগাতার ব্যবহারকারী হারিয়ে ২০২০ সালে তা নেমে আসে ২৩ মিলিয়নে। স্কাইপ বন্ধ হলেও ব্যবহারকারীদের জন্য থাকছে টিমসের ফ্রি সংস্করণ। স্কাইপে থাকা আগের ইউজার নেম ও পাসওয়ার্ড দিয়েই তারা টিমসের ওই সংস্করণ ব্যবহার করতে পারবেন, যেখানে তাদের পুরনো চ্যাট ও কন্ট্রাক্ট স্বয়ংক্রিয়ভাবে স্থানান্তরিত হবে।
স্কাইপের বর্তমান ব্যবহারকারীর সংখ্যা কত তা প্রকাশ করেনি মাইক্রোসফট। এই পরিবর্তনের ফলে কোনো কর্মী ছাঁটাই করা হবে না বলেও নিশ্চিত করেছে কোম্পানিটি। বর্তমানে টিমসের মাসিক ব্যবহারকারীর সংখ্যা ৩২০ মিলিয়নের বেশি। Ikramul Islam Khan, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।